শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 10টা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। আর সব কাজ বাজ সব সমস্ত হয়ে গেছে, কাচাকুচি সব মাজা ঘষা সব হয়ে গেছে, এমনকি কলের জলও চলে গেছে। আর রান্না বাড়া বসিয়ে দিয়েছি, মুড়ি খাওয়া তরকারি করেছি, মুড়ি বরের আমার খাওয়া হয়ে গেছে। আর ছেলে পড়তে গেছে, ছেলে রবিবার হলেও পড়া থাকে জানো তো। ইউটিউবকে মুড়ি দিয়েছে, মুড়ি খায়নি, মুখ বেঁকিয়ে বসে আছে। তো দেখি ওর কি ব্যবস্থা করা যায়। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সব পরিষ্কার ঝরিষ্কার করলাম আদার পাঁদার। তো দেখো আগে এইগুলো তো চারিদিকেই পরিষ্কার করে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে জল দিয়েছি গামলাটায়, এটা হচ্ছে আমরা তো জল তেষ্টা পেলে আমাদের বলতে পারি যে জল পিপাসা পেয়েছে আমাদের, তো পশু পাখিরা তো বলতে পারে না। তোমরা জানো আমার বাগানে অনেক অনেক প্রচুর পাখি আসে, তো সেই কারণে এই জলটা বসিয়ে রেখে দিয়েছি, ওরা এসে খাচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই বাগানে এই ছাদে উঠোনে যেখানে হোক দেবে, কারণ ওদের খুব উপকার হবে। আর এই যখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই গেছে। ভাতের ভেতরে যে দেখতে পাচ্ছ কি একটা উঁকি মারছে, ওটা হচ্ছে ডাল ভাতে দিয়েছে। তো ভাতটা নামাবো, হয়ে গেছে। আর এখানে ওখানে চারটি কেচে দিয়েছি, ওখানে উঠোনে জায়গা হয়নি, কেচেছি। আর এই যে এখানে বর হাট থেকে নিয়ে এসেছে হচ্ছে কলমি শাক, এটা এখন কাটবো এখানেই বাগানে বসে, তো ভাজবো। আর মুগের ডাল, পোস্ত আর শাক ভাজা হবে। আর ওদের জন্য একটু মাংস নিয়ে এসে ওদেরকে করে দেবো। তো বরের শরীরটা ভালো লাগছে না, সেই কারণে মাংস খাবে না। তো চলো, তো বসে পড়েছি, শাকগুলো কাটি আর কেটে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর যা গরম করছে না, এখন 10টা বাজছে, মনে হচ্ছে যেন উপরে পুরো ভরপুর দুপুরবেলা, প্রচণ্ড গরম করছে। তো চলো শাকটা কেটে নিই। দুপুর বন্ধুরা, তো দুপুর হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 1টা। তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো আমাদের নয়, ওগুলো সব নিয়ে চলে এসেছি, কিন্তু বর এখন চান করতে গেছে। দেখো ওখানে ভাত, ডাল, শাক ভাজা, আর এটা হচ্ছে স্যালাড আর পোস্ত। তো এই আজকে দুপুরের মেনু। আর ওইটা ওই ছেলের আর ইউটিউবের দুজনের একটুখানি মাংস নিয়ে এসে করেছি, কারণ ছেলের বরের শরীর ভালো নয়, পটি হচ্ছে, সেই কারণে মাংস আজকে হবে না। আজকে পুরো প্লেন ডাল, পোস্ত, স্যালাড আর শাক ভাজা, এই আজকে দুপুরের মেনু। তো বর আসুক খাবে, এটা ছেলের ভাত বেড়েছে, ছেলে খেয়ে নিক। তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি, তোমাদের সাথে কথা হবে। শুভ বৈকেল বন্ধুরা। তো সবাই কী করছো গরমে? আমার সব এই কাজ হলো, আর প্রচণ্ড গরম করছে, এবার পুরো ঘেমে চান করে গেছি তো ঝাঁট পালা দিতে গিয়ে।
তো দেখো বর ভালো করে জল ছড়িয়ে দিয়েছে উঠোনটা, আর আমি ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, ঝাঁটপালা সব দেওয়া হয়ে গেছে, সব পরিপাটি গুছানো। আর এটা হচ্ছে আমার, আমি এখন পরবো তাই গুছানো হয়নি। আর এটা হচ্ছে বর এখন পরে বাজারে যাবে। আর এই একটা জিনিস দেখো, কি বলে এগুলো, তাও বলে দিচ্ছি, এগুলো থেকে হচ্ছে চাল মগজ তৈরি হয়। তো এগুলো শুকুর দেওয়া হয়েছিল রোদে, তো এখন অল্প শুকিয়েছে, কালকেও দিতে হবে। তো বর চাল মগজ বার করবে এগুলো থেকে বলছে, শুনতে পাচ্ছ দেখে? তো চলো এগুলো ক্যারিতে ঢুকাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
শুভরাত্রি বন্ধুরা। আর দেখো রাত বলে শুয়ে পড়েছি, সেটা তোমরা ভেবো না, কিন্তু এখন 9টা 9:30 বাজছে। তো শুয়ে আছি এই কারণে, কারণ আজকে লাইভ করেছি, মানে 6টা থেকে, 6টা 6:30 থেকে মানে এখনও 9টা অবধি করলাম। তো এই মাত্র কাপড় জামা ছেড়ে হাত পা ধুয়ে, তো কোমরটা একদম পুরো পুরো বেঁকে গেছে একভাবে বসে বসে। তো কী বলবো বন্ধুরা, তাই সেই কারণে শুয়ে পড়েছি। আর রাতে কিছু খাবার দাবার করবো না, তো ছেলে মুড়ি খেলো, আর আমাদের ভাত আছে। বড় বললো যে প্রচণ্ড গরম, ভাতই খাবো, জল ঢালা তো একটু কষ্ট হবে ওর দুদিন, তো ভাতই খাবে বলছে, রুটি করিনি গো, কারণ এই গরমে ওর শরীরটা খারাপ হচ্ছে রুটি খেয়ে। আমি ভালোই হয়েছে যাক। আর আলু সিদ্ধ আছে মাখবো, আর চপ নিয়ে এসেছি, চপটাও মাখবো। তো চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।